ভারতের উত্তর পূর্ব প্রান্তে অসম রাজ্যের গুয়াহাটি শহরের কাছে ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত এক পবিত্র পাহাড় নীলাচল পাহাড়। এই পাহাড়ের শীর্ষে অবস্থিত ভারতের অন্যতম প্রাচীন ও রহস্যময় শক্তিপীঠ শ্রী শ্রী কামাখ্যা ধাম। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থানই নয়, এটি ভারতীয় শক্তি, সাধনা, তন্ত্র এবং নারী শক্তি দর্শনের এক জীবন্ত কেন্দ্র। হিন্দু পুরাণ অনুসারে দক্ষযজ্ঞে দেবী সতী আত্মবিসর্জন দিলে শোকাকুল মহাদেব সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেন। বিশ্ব সংসার রক্ষার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড খণ্ড করেন। দেবী সতীর যোনি অংশ এই নীলাচল পাহাড়ে পতিত হয়। এই কারণেই কামাখ্যাধাম 51 শক্তিপীঠের মধ্যে এক অনন্য স্থান, যেখানে পূজিত হয় সৃষ্টি শক্তির মূল উৎস। কামাখ্যা মন্দিরের স্থাপত্য আহোম ও নাগর শৈলীর মিশ্রণে নির্মিত। এই মন্দিরে কোনো প্রচলিত দেবমূর্তি নেই। গর্ভগৃহে রয়েছে এক প্রাকৃতিক শিলাগুহা, যার মধ্যে একটি চিরস্রোত জলধারা প্রবাহিত হয়। এই জলধারাকেই দেবীর শক্তির প্রতীক হিসেবে পূজা করা হয়। এখানেই মা কামাখ্যা রূপহীন রূপে বিরাজমান। মা কামাখ্যা কামনা পূর্ণকারীন দেবী। কামাখ্যা শব্দের অর্থ যিনি কামনা পূরণ করেন। ভক্তদের বিশ্বাস, এখানে নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে প্রার্থনা করলে মা তাদের কামনা পূরণ করেন। জীবনের সংকট থেকে মুক্তি, এই কামনায় প্রতিদিন হাজার হাজার মানুষ কামাখ্যা ধামে উপস্থিত হন। প্রকৃতি ও নারীত্বের উৎসব। প্রতি বছর আষাঢ় মাসে কামাখ্যা ধামে অনুষ্ঠিত হয় বিশ্ববিখ্যাত অম্বুবাচী মেলা। এই সময় দেবী কামাখ্যা ঋতুমতী হন বলে বিশ্বাস করা হয়। মন্দির 3 দিন বন্ধ থাকে এবং চতুর্থ দিনে পুনরায় খুলে দেওয়া হয়। এই উৎসব প্রকৃতপক্ষে নারী শক্তি ও সৃষ্টি শক্তির প্রতি এক গভীর শ্রদ্ধার প্রতীক। ভারতের খুব কম ধর্মস্থানেই এভাবে নারীত্বকে পূজার আসনে বসানো হয়েছে। কামাখ্যা ধাম ভারতের অন্যতম প্রধান তন্ত্র সাধনার পীঠস্থান। এখানে তন্ত্র মানে অন্ধকার বা ভয় নয়, বরং আত্মশুদ্ধি ও শক্তি অর্জনের পথ। আজও বহু সাধক এই স্থানে কঠোর সাধনায় নিয়োজিত থাকেন। কামাখ্যা ধাম তাই শক্তি, সাধনা ও আত্মজাগরণের মিলনস্থল।
ভক্তের মতে কামাখ্যা ধামে এসে মন অদ্ভুত শান্তি পায়। এখানে প্রার্থনার ভাষা আলাদা, কথার চেয়ে অনুভব বেশি। অনেকেই মনে করেন মা ডাক শুনে নেন, ভাষা না বললেও। কামাখ্যা মন্দিরে এলে চোখে পড়ে হাজারো ভক্তের ভিড়। প্রত্যেকের চোখেই একটাই ভাষা, বিশ্বাস। কেউ আসে সন্তান কামনায়, কেউ রোগ মুক্তির আশায়, কেউ বা জীবনের অন্ধকার কাটানোর প্রার্থনায়। মা কামাখ্যা শক্তি সৃষ্টির রহস্য ও মায়ের করুণা। এই পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে পৌঁছালেই মনে হয় মাটি নয়, যেন শক্তির স্পন্দন ছুঁয়ে যাচ্ছে হৃদয়কে। আকাশ নয়, যেন আশীর্বাদের ছায়া নেমে আসছে অন্তরে। ঠিক তেমনই এক পবিত্র শক্তিপীঠ অসমের নীলাচল পাহাড়ের অধিষ্ঠাতা মা কামাখ্যা। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রাচীন তীর্থক্ষেত্রের প্রাঙ্গণে অবস্থিত একটি পবিত্র পুকুর। বহু শতাব্দী ধরে বিশ্বাস, আচার ও রহস্যের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। এই পুকুরটি শুধুমাত্র একটি জলাধার নয়, এটি কামাখ্যা মন্দিরের ধর্মীয় পরিমণ্ডলের এক অবিচ্ছেদ্য অংশ। মন্দিরে আগত ভক্তরা এই পুকুরের জলকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করেন। লোকবিশ্বাস অনুযায়ী এই জলে রয়েছে দেবী আশীর্বাদের প্রতীকী শক্তি। ঐতিহাসিকভাবে কামাখ্যা মন্দির তন্ত্র সাধনার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত। পুকুরটি সেই তান্ত্রিক ঐতিহ্যের নীরব সাক্ষী বহন করে। এখানে জল, প্রকৃতি ও আধ্যাত্মিকতার মধ্যে এক বিশেষ সংযোগ লক্ষ্য করা যায়। বর্ষাকালে এবং বিশেষ করে অম্বুবাচী মেলার সময় এই পুকুরকে ঘিরে আগ্রহ ও গুরুত্ব আরও বেড়ে যায়। তখন প্রকৃতির সঙ্গে নারীত্ব, উর্বরতা ও সৃষ্টিশক্তির প্রতীকী মিলনকে স্মরণ করা হয়। কামাখ্যা মন্দির শুধু একটি ধর্মীয় স্থাপনাই নয়, এটি ভারতীয় সংস্কৃতির নারী শক্তি দর্শনের এক অনন্য নিদর্শন। এখানে দেবী মা কখনো জননী, কখনো প্রকৃতি, কখনো নারী শক্তির উৎস। নীলাচল পাহাড়ের নীরবতায় আজও শোনা যায় এক অদৃশ্য ডাক, ভয় নেই, আছেন মা। জয় মা কামাখ্যা।